আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা তোমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় দেখব। সেটা কি? সেটা হচ্ছে আমাদের ফর্ম ফিল আপ। তোমরা জানো আমাদের গতকালকে থেকে ফর্ম ফিল আপ শুরু হয়েছে। সো আমাদের এতদিনের যে পরিশ্রম পুরোটাই আমাদের বৃথা যাবে যদি আমরা ফর্ম ফিল আপ করতে ভুল করি অথবা কোনো একটা ঝামেলা করি। তো আমরা আজকে কয়েকটা বিষয় দেখব। এক নাম্বার হচ্ছে বাসায় বসে অথবা দোকান থেকেও যদি ফর্ম ফিল আপ করো কোন কোন বিষয়গুলো মাথায় রাখবা সেটা। আর এছাড়া আমরা দেখব যে কলেজ চয়েসের ব্যাপারটা নিয়ে একটু কথা বলবো। আর হচ্ছে তোমাদের যে নীতিমালাটা বের হয়েছে, আমরা ফর্ম ফিল আপটা শিখে তারপরে নীতিমালাটা নিয়ে একটু ছোট একটু আলাপ করবো, ঠিক আছে? সো আমরা একটু ফর্ম ফিল আপটা শুরু করি। দেখো, সো আমাদের ফোন বা আমরা কম্পিউটার যাদের আছে ভালো হয়, আর যাদের ফোন আছে আমরা ফোন থেকেও ইজিলি করতে পারবো। সো আমি আমার পিসি থেকে দেখাইতেছি, তোমরা ফোন থেকে কীভাবে করবে সেটা আমি বলে দেবো। সো ফার্স্ট অফ অল দেখো, আমরা প্রথমে আমাদের ফোন থেকে ক্রোম ব্রাউজারে যাব। কোথায় যাব? আমাদের যে কোনো একটা ব্রাউজারে যাব। সো আমরা অ্যাজ ইউজুয়াল ক্রোম ব্রাউজারটা ইউজ করি। সো ক্রোম ব্রাউজার থেকে আমরা <clears throat> একটা ওয়েবসাইটে যাব, সেটা হচ্ছে বিএনএমসি। এটাও কিন্তু তোমাদের হচ্ছে নার্সিংয়ের জন্য ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে বিএনএমসির ফুল মিনিংটা, এটা হচ্ছে Bangladesh nursing and midwifery most probably council বা এরকম কিছু। দেখি আমরা দেখে আসি, দাঁড়াও। হ্যাঁ, কাউন্সিল, বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিল। এটা হচ্ছে বাংলাদেশের যে নার্সিংয়ের যে পেশাটা বা নার্সিংয়ের যে পুরো সংস্থা, এটা হচ্ছে ওরা কন্ট্রোল করে সব কিছু। সো আমরা প্রথমে যে ওয়েবসাইটে যাবো সেটা হচ্ছে bnmc.teletalk. Something something, ঠিক আছে? সো বিএনএমসি টেলিটক লিখলেই পাবা। সো এই যে দেখো শুরুতে যেটা আসছে, সো এটাই ক্লিক করবা। ক্লিক করার পরে দেখো এখানে একটা আছে সার্কুলার ফর, তো তোমাদের যে নীতিমালা বা সার্কুলারটা দিছে সেটা এখানে লেখা আছে। সো আমরা সার্কুলারটা একটু ডাউনলোড করে রাখি, বুঝছো? আমরা একটু পরে তোমাদেরকে এটা সো একটু পরে আমরা এটা একটু পড়বো তোমাদের জন্য যে কি কি মাথায় রাখা ভালো। আচ্ছা, আমরা যেটা বলছিলাম আমরা একটু অ্যাপ্লাই করব। সো অ্যাপ্লাই ফর কোথায় গেছি আমরা দেখো, আমরা বিএনএমসির ওয়েবসাইটে আসছি, bnmc.teletalk, apply online application. তো আমরা এটা ক্লিক করব। ক্লিক করার পরে তোমার এখানে কয়েকটা ইনফরমেশন চাবে তোমার, যেমন হচ্ছে প্রথম বলছে এসএসসি বোর্ড। সো তোমার এসএসসি বোর্ডটা দিবা, ধরো আমারটা আমি দিলাম বরিশাল। এসএসসি রোল, ধরো আমার এসএসসি রোল ছিল 11, ওকে। এসএসসি রেজিস্ট্রেশনটা দিবা 18 15। এসএসসি কত সনে পাশ করছো সেটা দিবা। আবার এসএসসি বোর্ড দিবা বরিশাল, এসএসসি রোল, ওকে, এবং এসএসসি রেজিস্ট্রেশনটা দিবা।
তারপর এইচএসসি কত সনে পাশ করছো সেটা দিবা। এরপর তোমরা কে কোন কোর্সটা করবা, ঠিক আছে, যে আমরা কি যে হচ্ছে বিএসসিতে দিবা সে bachelor of science in nursing select করবা, যে মিডওয়াইফারিতে দিবা ডিপ্লোমায় দিবা সে ডিপ্লোমা সিলেক্ট করবা, যে মিডওয়াইফারিতে দিবা সে 3 নাম্বারটা সিলেক্ট করবা। সো ধরো আমি সায়েন্সে দেবো, সো আমি ব্যাচেলর অফ সায়েন্স ক্লিক করলাম, ঠিক আছে। আচ্ছা, এরপরে এই যে নেক্সট লেখাটা, দাঁড়াও আমি তোমাদেরকে হচ্ছে ওইটা একটু দেখাই। হ্যাঁ, এখন দেখো, এরপরে আমাদের এই যে নেক্সট লেখা, এটা আমরা ক্লিক করলাম। এরপর দেখো আমার সকল ইনফরমেশন কিন্তু এখানে চলে আসছে। সো এখানে তোমরা দেখবা যে তোমাদের ইনফরমেশন আসছে কিনা। সো ইনফরমেশন আসার মানে কি? ইনফরমেশন আসার মানে হচ্ছে তুমি তোমার যে তথ্য দিলা এটা ঠিক আছে। এরপরে এখান থেকে কি করবা, তুমি যদি মুক্তিযোদ্ধার সন্তান হয়ে থাকো তাহলে ইয়েস দেবা, আমরা তো নো দিলাম। নাতি নাতনি হয়ে থাকলে নো দিবা, যে কোটা নিয়ে আমাদের এত গ্যাঞ্জাম হইলো। এথনিক মাইনরিটি অর্থাৎ যদি ক্ষুদ্র নৃগোষ্ঠী বা উপজাতি বা এরকম কেউ হও তাহলে ইয়েস দিবা, আমরা তো নো দিলাম। এরপরে গার্ডিয়ান বা কেয়ার অফ, সো এখানে তুমি তোমার বাবার নাম বা মার নাম দিতে পারো। ধরো আমি আমার মার নাম দিলাম, ছোট আছে তো আমার মার নামটা লিখলাম। এরপর ভিলেজ বা হাউস রোড নং এটা বলছে, এটা অতটা ইম্পর্টেন্ট না, জাস্ট আমি আমার গ্রামের নামটা লিখলাম। পোস্ট কোড, এটা একটা ইম্পর্টেন্ট জিনিস, তোমাদের পোস্ট কোডটা একটু জেনে নিবা। আমাদের পোস্ট কোডটা আমি লিখে দিচ্ছি। এরপরে মোবাইল নাম্বারের জন্য একটা মোবাইল নাম্বার লাগবে। সো ধরো আমি একটা মোবাইল নাম্বার এখানে দিলাম। এই পাশে আমাদের ল্যান্ড ফোন নাম্বার বলছে, আমি একটা দিয়ে দিলাম। ইমেল বলছে, আমি একটা দিয়ে দিলাম। সো ইমেলটা বা ল্যান্ড ফোন এটা ইম্পর্টেন্ট না অতটা, বাট যেগুলো আমাদের এক্সট্রা দেওয়া আছে এগুলো আমাদের ফিল আপ করতে হবে, ঠিক আছে। সো পোস্ট কোডটা আমাদের ফিল আপ না করলেও হবে, আমি যেটা একটু ভুল বলছিলাম। সো পোস্ট কোডটা অতটা ইম্পর্টেন্ট না, ফিল আপ করতে পারলে করবা, না পারলে সমস্যা নাই। অ্যাস্টারিস্ক বা তারকা চিহ্ন দেওয়া আছে যেগুলো, এগুলো আমাদের ফিল আপ করতেই হবে। সো অপশনাল কন্ট্যাক্ট নাম্বার আমরা দিলাম না। এখানে আমাদের ডিস্ট্রিক্ট, সো আমরা আমাদের ডিস্ট্রিক্ট সিলেক্ট করবো। আমাদের ডিস্ট্রিক্ট হচ্ছে পিরোজপুর আমরা সিলেক্ট করলাম, অর্থাৎ জেলা। এরপর আমাদের উপজেলা সিলেক্ট করতে হবে, উপজেলা আমরা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখানে একটা দেখো লেখা আছে যে এটা হচ্ছে আমাদের প্রেজেন্ট অ্যাড্রেস, আর এরপরে এটা হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেস। সো এটা আমরা টিক চিহ্নে ক্লিক করলাম, মানে হচ্ছে আমাদের বর্তমান যে অ্যাড্রেস আর প্রেজেন্ট আমাদের হচ্ছে পার্মানেন্ট স্থায়ী যে অ্যাড্রেস একই। সো এগুলো আর তাহলে আর ফিল আপ করা লাগবে না। এরপর তোমার এসএসসি এইচএসসি রেজাল্ট একটু এখানে দেখাবে। এরপর দেখো এইখানে আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিসটা, সেটা হচ্ছে আমরা আমাদের কলেজ চয়েসটা কীভাবে করব, কলেজ চয়েসটা কীভাবে করব। তো এই ক্ষেত্রে একটু মনে রাখবা, যদি তোমার ফ্যামিলির প্রতি অতটা মানে হচ্ছে গিয়া হোমের মানে তোমার যে বাসা, তুমি যদি অনেক বেশি নস্টালজিক না হও, অনেক বেশি আবেগপ্রবণ না হও, বাসা নিয়ে তোমার যেখানে হোক সেখানেই পড়বা, সমস্যা নাই। এরকম হইলে তুমি এই যে সিরিয়ালটা আছে এই সিরিয়ালটা অনুযায়ীও দিয়ে যেতে পারো। যেহেতু ঢাকা নার্সিংটা প্রথম আসে, তারপর রাজশাহী চিটাগাং, এই সিরিয়ালে তুমি দিয়ে যেতে পারো। আর যদি এমন হয় যে তুমি যেমন আমার ক্ষেত্রে আমি বরিশালের, তো আমি কি করতাম, আমি যে বরিশালটা এই যে আমাদের বরিশালটা আছে, এই বরিশালটা আমি 2 নম্বরে দিতাম, বরিশালটা 2 নম্বরে দিতাম, ঢাকাটা 1 নম্বরে দিতাম। যে এখন এইটা কিভাবে কাজ করে? এটা কাজ করে, ধরো তুমি ঢাকা নার্সিং, আমরা তো জানি ঢাকা নার্সিং কলেজে সবাই পড়তে চায়, এটা অনেক সবচেয়ে ভালো নার্সিং কলেজ এটা। তো ধরো তুমি নার্সিং ভর্তি পরীক্ষায় ফার্স্ট হইছো, কিন্তু তুমি ঢাকা নার্সিং কলেজ 1 নম্বরে চয়েস দাও নাই, তুমি 1 নম্বরে চয়েস দিছো বরিশাল নার্সিং কলেজ। তো এক্ষেত্রে তাহলে কি হবে, তুমি সবার চেয়ে বেশি মার্ক পাওয়ার পরেও তুমি কিন্তু বরিশাল নার্সিংয়ে চান্স পাবা। সো এইটা কিভাবে কাজ করে, যে তুমি যে চয়েস লিস্টটা দিবা, তুমি ধরো ঢাকা নার্সিং দিলা, তুমি সর্বোচ্চ মার্ক পাইলে ঢাকায় তোমার চান্স হবে। বাট ধরো তুমি ঢাকা নার্সিংয়ে 1 নম্বরে দিলা, বাট তুমি মার্ক পাইলা ধরো 75, সো এই 75 মার্কে তোমার ঢাকা নার্সিংয়ে ধরো চান্স হবে না, ঢাকা নার্সিংয়ে চান্স পাইতে ধরো 80 লাগবে, তাহলে তুমি ঢাকা নার্সিংয়ে পাবা না। এরপরে তুমি যেগুলো দিছো ওখান থেকে তোমার একটা হবে। সো এইখানে তোমার যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে তুমি যদি বাসার কাছে থাকতে চাও তাহলে ওইটা একটু আগে দিতে পারো, আর এর বাইরে আমি বলবো যে এই সিরিয়াল অনুযায়ী দিয়ে যাও, ঢাকা, রাজশাহী, চিটাগাং এরকম। এবং যে কথাটা মনে রাখবে সেটা হচ্ছে সবগুলো দিতে হবে। আসলে সবগুলো দেওয়া ছাড়া তোমার এখানে ফর্ম ফিল আপটা হবেও না, কিন্তু এটা একটু মাথায় রাখতে হবে যে সবগুলো নার্সিং কলেজ আমাদের চয়েস লিস্টে দিতে হবে। সো আমরা কীভাবে চয়েস লিস্টে দিব? এই ঢাকা নার্সিং কলেজটা আমরা ক্লিক করব, অ্যাডে ক্লিক করব, আমাদের অ্যাড হয়ে গেছে। এরপরে ধরো আমি বরিশাল দিব, ঠিক আছে? সো বরিশালে ক্লিক করলাম, অ্যাড দিলাম। রাজশাহী ক্লিক করলাম, অ্যাড দিলাম। চিটাগাং অ্যাড দিলাম, ময়মনসিংহ অ্যাড দিলাম, রংপুর অ্যাড দিলাম। দেখি তো একসাথে অনেকগুলো হয়নি, হ্যাঁ হয়। সো আমি একসাথে সবগুলো ক্লিক করে অ্যাড দিয়ে দিলাম, ঠিক আছে? সো এইখানে দেখো, এইখানে তোমার এখানে এই যে সিরিয়ালটা আছে, তো প্রথমে তোমার ঢাকা, তারপর বরিশাল, রাজশাহী, চিটাগাং, এভাবে আছে সিরিয়ালটা। সো এখান থেকে তুমি যদি আপ ডাউন করতে চাও, ধরো তুমি বরিশালটা 1 নংয়ে দিতে চাও, তাহলে বরিশালে ক্লিক করবা, আপে ক্লিক করবা। আবার ডাউন করতে চাও, বরিশালে ক্লিক করবা, ডাউনে ক্লিক করবা, এভাবে। ফোনের ক্ষেত্রে এটা একটু ভিন্ন রকম, বাট তোমরা যদি দেখো নিজেরা বুঝতে পারবা। তাও যদি বুঝতে না পারো আমাকে বলো। ওকে, এরপর কি করতে হবে? এরপর আমাদের এক্সাম সেন্টার, অর্থাৎ আমরা কোন কেন্দ্রে পরীক্ষা দিব, কোন কেন্দ্রে পরীক্ষা দিব এইটা আমাদের একটু সিলেক্ট করতে হবে। সো ধরো আমি পরীক্ষা দেবো বরিশালে, তো এখানে আমরা ক্লিক করব বরিশাল নার্সিং কলেজ, ঠিক আছে? আচ্ছা, যে যেখানে পরীক্ষা দেবা সে সেইটা ক্লিক করবা, নিজের এলাকা ক্লিক করবা। আচ্ছা, এরপর একটা জিনিস আছে, দেখো এখানে তোমার একটা ছবি চাইছে আর তোমার একটা সিগনেচার চাইছে, স্বাক্ষর চাইছে। সো এইটা কিভাবে করবা? সো আমরা যখন কলেজে বা স্কুলে নানান সময় আমাদের ছবি দেওয়া লাগছে না, তো ওই যে আমাদের পাসপোর্ট সাইজের ছবি, হ্যাঁ পাসপোর্ট সাইজের ছবি, ওই যে ছবি আমাদের তোলা আছে, ওই ছবি আমরা এখানে দিব। সো আমাদের এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, ওই ছবিটা অবশ্যই 300 বাই 300 পিক্সেল, অর্থাৎ এর দৈর্ঘ্য হবে 300 পিক্সেল, প্রস্থ হবে 300 পিক্সেল, এবং ওই ছবিটার সাইজ 100 কেবির বেশি হইতে পারবে না। আবার সিগনেচারটা তুমি কি করবা, একটা খাতায় তোমার সিগনেচারটা দিবা, দিয়ে একটা ছবি তুলবা, এবং ওই সিগনেচারটার তোমার দৈর্ঘ্য হইবে 300 পিক্সেল, প্রস্থ হবে 80 পিক্সেল, এবং সিগনেচারটা 60 কেবির বেশি হইতে পারবে না।
এখন তুমি ধরো একটা ছবি তুললা, ওটার সাইজ অনেক বেশি হয়ে গেছে, বা ওইটার তোমার এই যে তোমার হচ্ছে দৈর্ঘ্য প্রস্থ ঠিক নেই। সো এক্ষেত্রে তুমি কি করবে দেখো, এক্ষেত্রে তুমি যেটা করতে পারো, তুমি একটা ওয়েবসাইটে যাবা, ওটার নাম হচ্ছে আমরা ইমেজ রিসাইজার, ঠিক আছে? এই ওয়েবসাইটে যাবা, দেখো সবার প্রথমে যে ওয়েবসাইটটা আসছে, তো এই ওয়েবসাইটে গিয়ে তুমি তোমার ছবিটা সিলেক্ট করবা। সো ধরো আমার হচ্ছে অ্যাডমিশনের সময় ভালো কোনো ছবি ছিল না, তো আমি ওই ছবি এখনো রেখে দিছিলাম। সো ধরো আমি ওই একটা ছবি এখানে দেই, ঠিক আছে? সো আমি আমার মেডিকেল অ্যাডমিশনের আগে আমি হচ্ছে চুল সব কেটে ফেলছিলাম, তো আমাকে কি সুন্দর দেখাচ্ছে দেখো। সো এই ছবি আমার কিন্তু একদম মেডিকেলের সব জায়গায় এই ছবি দেওয়া। ওকে, সো আমরা এখানে এসে কি করব, এই দেখো এই ওয়াইডথ অ্যান্ড হাইট, হ্যাঁ মানে হাইট যেটা আমাদের, এইটা আমাদের এখান থেকে চেঞ্জ করতে হবে। সো এখানে আমাদের এটা কি বলতেছিল 300, হাইটও বলতেছিল 300, এটা আমরা দিলাম। এই লক অ্যাসপেক্ট রেশিও এটা তুমি মুছে দিলে ভালো হয়, তাহলে হচ্ছে তোমাদের একদম যে আমরা 300 বাই 300 পিক্সেল এখানে যাইতে পারবো। আর দেখো টেক্সট ফাইল সাইজ এটা বলছে 100 কেবির আন্ডারে রাখতে, সো আমরা 100 কেবি সিলেক্ট করলাম। ইমেজ আমরা জেপিজি, অরিজিনাল জেপিজি আছে, সো এই রিসাইজ ইমেজে ক্লিক করবা, তাহলে দেখো প্রসেসিং হইতেছে। এরপর ডাউনলোড ইমেজ করতে বলছে, ডাউনলোড হবে। সো আমাদের ওইটা করা আছে, তো আমাদের দরকার নেই। এরপর কি করবা, আরেকটা আছে আমাদের, তাহলে আমাদের আরেকটা ছবি লাগবে, স্বাক্ষর যেটা। সো ধরো আমি আমার স্বাক্ষর এখানে রেখেছিলাম, সো এখান থেকে এটাও কি করবা, এটা আমাদের অ্যাসপেক্ট রেশিও ঠিক করে দিতে হবে। ধরো আমরা বললাম 300 ছিল, আর হাইট ছিল আমাদের, হাইট ছিল কত, হাইট ছিল 300 বাই 80 পিক্সেল ছিল, এবং টেক্সট ফাইল সাইজ কত ছিল, 60 কেবি ছিল। সো এটা তুমি রিসার্চ করবা। I guess এটা ডাউনলোড করে রাখলে ভালো হইতো, কারণ বললাম তো আগে করা ছিল, যদি না করা হইতো তাহলে আবার আসতে হবে এখানে। যাই হোক, সো এখান থেকে এটাও ডাউনলোড করে নিবা, ঠিক আছে? সো এরপর তুমি ফিরে আসবে আগের ওয়েবসাইটে, ফটোতে যাবা, তোমার ছবিটা সিলেক্ট করবা। দেখছো যেটা বলছিলাম হয় না আসলে, তো আমাদের করতেই হবে, বুঝছো? সো আমরা এটা বলছিলাম 300 বাই 300, 100 জেপিজি।
আমরা ডাউনলোড করে নিব এখান থেকে। আর আমাদের আরেকটা ছবি সাইন যেটা আমরা এটা করবো হচ্ছে 300 বাই 80। এখন এটা তোমার কাছে একটু হার্ড মনে হইতে পারে, ঠিক আছে, একটু ঝামেলার মনে হইতে পারে। সো এই কারণে তুমি ভাববা যে দোকান থেকে করবা। সো দোকান থেকে তুমি করতে পারো, বাট তুমি নিজে কাছে বসে থাকবা, ঠিক আছে, যে কোনো ভুল করে কিনা। অনেক সময় কিন্তু এরকম ভুল হয়, তাহলে কিন্তু এতদিনের যে পরিশ্রম সব কিন্তু বৃথা যাবে, এটা একটু মাথায় রাখো। সো আমাদের এটা একটু ভেবে চিন্তে করতে হবে, হ্যাঁ। ওকে, আমরা তাহলে এবার আমাদের ওই আগের ওয়েবসাইটে ফিরে আসবো, চুজ ফাইল, এখানে আমরা আমাদের ছবিটা দিব এবং হচ্ছে সিগনেচার, আমরা এখানে আমাদের সিগনেচারটা দিব। সো এইখানে আমাদের একটা ক্যাপচা কোড আছে, যে এখানে যা আছে আমাদের এখান থেকে দেখে দেখে লিখতে হবে। কি আছে দেখো, H783 8USJ লিখলাম আমরা, আমরা ওদের শর্ত মানলাম। এবার আমরা সাবমিট করব। তো দেখো আমি সাবমিট করার সাথে সাথে কিন্তু আমি একটা অ্যাপ্লিক্যান্টস কপি পেয়ে গেছি, ঠিক আছে, আমরা একটা অ্যাপ্লিক্যান্টস কপি পেয়ে গেছি। সো অ্যাপ্লিক্যান্টস কপি পাওয়ার পরে আমাদের এবার কি করতে হবে, আমাদের এবার দেখো এখানে কলেজ কিভাবে চয়েস করছে এটা হয়ে গেছে, এবং হচ্ছে মোটামুটি আমাদের সবকিছু হয়ে গেছে। আচ্ছা, সো এই পেজটা আমরা এবার ডাউনলোড this page, এই পেজটা আমরা ডাউনলোড করে রাখবো, ঠিক আছে। সো ডাউনলোড করার পরে এবার আমাদের কি করতে হবে, দেখো আমরা এখানে একটা ইউজার আইডি পেয়েছি, দেখো আমরা একটা কি পেয়েছি, ইউজার আইডি পেয়েছি। তো এই ইউজার আইডিটা আমরা কপি করে রাখবো। এখন তোমাকে একটা জিনিস বলছে এখানে, দেখো তোমাকে বলছে যে কোনো টেলিটকের একটা প্রিপেড সিম থেকে তোমাকে হচ্ছে পেমেন্টটা কমপ্লিট করতে হবে, ঠিক আছে। সো বিএসসির জন্য আমাদের 700 টাকা এবং ডিপ্লোমার জন্য 500 টাকা দরকার। সো তুমি আবার কি করবা, টেলিটক থেকে একটা SMS পাঠাবা, SMS পাঠায় তোমার হচ্ছে টাকাটা কেটে নেবে। সো তুমি 700 টাকা তোমার ফোনে টেলিটক সিমে 700 টাকা রিচার্জ করবা, রিচার্জ করে তুমি হচ্ছে এখানে 705 টাকা করবা, যেহেতু আমাদের SMS-এও কিছু টাকা কাটা যাবে। সো রিচার্জ করে এরপর তুমি কি করবা, এরপর তুমি এইখানে একটা BNMC তোমার মেসেজ অপশনে গিয়ে একটা মেসেজ লিখবা BNMC, তারপর একটা স্পেস দিবা, তারপর লিখবা হচ্ছে গিয়ে তোমার ইউজার আইডিটা। ইউজার আইডি আমরা এখানে একটু আগে পাইছি, দেখো এই যে OYJFQZ এটা। সো ইউজার আইডি, এরপর হচ্ছে তুমি এটা সেন্ড করে দিবা, 616222 নাম্বারে, ঠিক আছে? তো নাম্বারে তুমি যদি সিলেক্ট করে দাও তাহলে তোমার ওইখান থেকে টাকাটা কেটে নিবে এবং টাকাটা কেটে নেওয়ার পরে তোমাকে হচ্ছে একটা কি দেবে বলো তো, তোমাকে একটা এরপরে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেবে। সো ওই পাসওয়ার্ড দিয়ে তুমি এরপরে হচ্ছে এডমিট কার্ড যখন বের হবে এডমিট কার্ড ডাউনলোড করতে পারবা, ঠিক আছে? সো এই হয়েছে আমাদের ওভারঅল কিভাবে তোমরা ই করতে পারো, ফর্ম ফিল আপ করতে পারো সেটা। সো এখন আমরা যে একটু আগে একটা জিনিস ডাউনলোড করে রাখছিলাম সেটা কি বলতো, সেটা হচ্ছে আমাদের একটা পিডিএফ আমরা ডাউনলোড করে রাখছিলাম। মোস্ট প্রবাবলি কোথায় রাখছি বলতো? আচ্ছা, আমরা আবার পিডিএফ ডাউনলোড করি, সমস্যা কি আমাদের বলো। আমরা ওয়েবসাইটে যাব, সার্কুলারে যাব, এখান থেকে আমরা সার্কুলারটা দেখতে পারি। তো সার্কুলারে আমরা মোটামুটি যে জিনিসপাতি এখান থেকে একটু দেখো, অনলাইন আবেদন শুরু হয়েছে আমাদের 13 তারিখ, 13 ফেব্রুয়ারি, এবং এটা শেষ হবে হচ্ছে গিয়ে 12ই মার্চ। তো আমাদের আর এক মাসের মতো আছে, এর মধ্যে আবেদনটা কমপ্লিট করতে হবে। ফি আমরা 13 মার্চ অর্থাৎ তার পরের দিন পর্যন্ত দিতে পারবো, তো ওই গ্যাঞ্জামে আমরা যাবো না, 12 মার্চের মধ্যে আমরা সব কিছু কমপ্লিট করে রাখবো। এরপর প্রবেশপত্র ডাউনলোড শুরু হবে 15 এপ্রিল, সো এক মাস পরে। সো 15 এপ্রিল ডাউনলোড শুরু হবে, তোমরা চেষ্টা করবা শুরুর দিকে এডমিট কার্ডটা ডাউনলোড করে রাখতে। এরপর ভর্তি পরীক্ষার তারিখ তো তোমরা দেখতে পাইতেছো 25 এপ্রিল 2025 শুক্রবার সকাল 10টায়। ওকে, এর বাইরে আমাদের জানার জন্য কি তেমন কিছু আছে বলো তো? ফি আমরা এটা তো বলছি 500 টাকা, 700 টাকা। এবং আচ্ছা, এখানে আমাদের একটু এটার কথা আমি আগে একটা পোস্টে বলছিলাম যে আমাদের নম্বর বন্টন একটু চেঞ্জ হয়েছে। সো এটা একটু দেখো, বাংলায় 20, ইংরেজিতে 20, গণিতে 10 এবং বিজ্ঞান এবার 40, অর্থাৎ বায়োলজি, ফিজিক্স এবং কেমিস্ট্রি মিলে মোট 40 মার্ক। আর এছাড়া আমাদের সাধারণ জ্ঞান আছে 10, এটা হচ্ছে বিএসসিদের জন্য। আর ডিপ্লোমাদের জন্য বাংলায় 20, ইংরেজিতে 20, সাধারণ গণিতে 10, বিজ্ঞানে 30 এবং সাধারণ জ্ঞানে 20 মার্কের। এর বাইরে আমাদের ওরকম দেখার মতো বা বোঝার মতো ওরকম জিনিসপাতি নাই। সো আমরা কি করবো সেটা হচ্ছে আমাদেরকে দেখো, আমাদেরকে এখন ফর্ম ফিল আপটা খুবই দ্রুত ফিল আপ করে নাও এবং হচ্ছে এডমিট কার্ডটা একটু খেয়াল রেখো, ঠিক আছে? অনেকদিন পরে, বাট একটু খেয়াল রেখো। এডমিট কার্ড ডাউনলোডের দিন শুরু হইলে তখন এডমিট কার্ডটা ডাউনলোড করে নিবা। এর বাইরে এখন আর কিছু বলার নাই। এখন আমাদের শুধুমাত্র একটা জিনিসই করতে হবে, সেটা হচ্ছে কন্টিনিউয়াসলি পড়তে থাকতে হবে। সো আমাদের আর 2 মাসের একটু বেশি সময় আছে, বাট বলা যায় 2 মাস, মাঝে আবার আমাদের ঈদ থাকবে। সো এখনই পড়াশোনার একদম বলা যায় যে পিক টাইম। সো অনেক বেশি পড়তে থাকো, রিভিশন দাও, পড়তে থাকো, এমসিকিউ সলভ করো এবং পড়তে থাকো, এটাই। সো সবাই ভালো থাকো, গুড বাই।